আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে আমাদের তিরিশ লিটার দুধের গাভীটি আজকে বিক্রয় হয়ে গেল। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিশাল আকৃতির একটি গাভী। গাভীটি কত টাকা বিক্রয় করলাম এবং কোথায় বিক্রয় করলাম পুরো বিষয়টি আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তো দর্শক বন্ধুরা, অবশ্যই পুরো বিষয়টি জানতে আমাদের ভিডিওতে সঙ্গেই থাকুন। প্রথমে আমি গাভীটি সম্পর্কে আপনাদের ধারণা দিই। গাভীটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মিনিমাম ছয় ফিটের উপরে হাইটি আছে, অনেক বিশাল আকৃতির একটি গাভী। গাভীটা হলো এবার দ্বিতীয় বাচ্চা দিয়েছে, এর আগে একটি বাচ্চা দিয়েছিল, এবার হলো দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে। গাভীটির বর্তমান বয়স হলো চার দাঁত। অনেক বিশাল আকৃতির একটি গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ফ্রিজিয়ান জাতের সাথে কিছুটা জার্সি ক্রস মিক্স আছে, কিন্তু গাভীটির হাইট অনেক বিশাল মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক বড় উলান পালান আসছে। আপনারা যারা বড় খামারি, অনেক বড় খামার করতে চান, সেই ক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা সবসময় হাই পার্সেন্টের এবং অধিক দুধের গরুগুলা দিয়ে খামার করতে পারেন। কারণ এই সমস্ত গাভী দিয়ে যদি খামার করেন সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই প্রফিট করতে পারবেন। বর্তমান যে খাবারের দাম, সেই ক্ষেত্রে আপনারা যদি কম দামি এবং অল্প দুধের গাভী দিয়ে খামার করেন সেই ক্ষেত্রে আসলে খামার টিকায় রাখা অনেক কঠিন। এই সমস্ত গাভী দিয়ে আপনারা যদি খামার করেন সেই ক্ষেত্রে এই গাভীগুলা দেখা যায় যে পরবর্তী ভবিষ্যতের জন্য খুবই ভালো হবে। এই সমস্ত গাভীর যে বাচ্চাগুলো হবে এগুলা দিয়েও আপনি প্রফিট করতে পারবেন। তার কারণ এই গাভীগুলার বাচ্চাগুলো অনেক হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভী হয়ে থাকে। পরবর্তীতে আশা করা যায় ভালো একটা প্রফিট খামার থেকে আসবে। দর্শক বন্ধুরা, আমি বলে রাখি, এরকম হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভীগুলা কিনতে অবশ্যই আপনারা আমাদের হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ওনার নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে। আপনারা যারাই এই ধরনের হাই কোয়ালিটি এবং অধিক দুধের গাভী কিনতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হাজী সাহেবের সঙ্গে কথা বলে আপনারা গাভীগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি তো।
এমন হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভীগুলো আমাদের খামারে অ্যাভেলেবল রয়েছে। আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এই গাভীগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, গাভীটি যাদের কাছে বিক্রয় করলাম তাদের সঙ্গে এখন সরাসরি কথা বলবো, তাদের বিস্তারিত আপনাদেরকে জানাবো।
আর যেরম ভাই তোমার ভালো লাগে দেন
আপনারা এখানে কার মাধ্যমে কন্ট্যাক্ট করে আসছেন বা কিভাবে আসলেন?
আমি এখানে কন্ট্যাক্ট করছি আপনার আব্বা মোহাম্মদ আব্দুল রাজ্জাক হাজী সাহেবের সাথে।
হ্যাঁ, হাজী সাহেবের সাথে কন্ট্যাক্ট করে আসছেন।
জি,
তো আসার পরে আমাদের সাথে কথা কাজে মিল পেয়েছেন তো?
কথায় কাজে সব দিক দিয়ে মিল পাইছি আলহামদুলিল্লাহ।
জি জি। এখন যে গাভীটা নিয়েছেন আলহামদুলিল্লাহ গাভী তো চয়েস হয়েছে না?
হ্যাঁ, খুব চয়েস হয়েছে। সরজমিনে এসে আমরা দেখে শুনে তারপর গাবি নিয়েছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এখন আপনারা কোথায় থেকে আসছেন ঠিকানাটা বলেন।
আমরা আসছি, আমাদের বাড়ি হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কালিহাতী থানা, আমাদের গ্রামের নাম হচ্ছে লাঙ্গলজোড়া।
জি জি।
যাক আলহামদুলিল্লাহ, গরু তো আলহামদুলিল্লাহ অনেক চয়েস হয়েছে না?
হ্যাঁ, অনেক চয়েস হয়েছে, খুব ভালো, এবং কি আপনাদের এখানে পরিবেশও ভালো, ব্যবহার অনেকটা খুবই ভালো, মানে ভাষায় বলতে পারতেছি না, আলহামদুলিল্লাহ।
জি জি, যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। তো ঠিক আছে ইনশাল্লাহ দেখে শুনে যান। আর এই গাভীটা কত টাকাতে ক্রয় করলেন আপনারা?
এটা গাবি আসলে মূলত তিন লক্ষ বিশ হাজার টাকা ধরে কাকা আমাকে দিয়েছে, ভালোবাসা দিয়েছে তিন লাখ তিরিশ, সে জায়গাতে কাকা তিন লাখ বিশ নিছে।
জি জি, তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি
তো ঠিক আছে ইনশাল্লাহ, তো ভালোভাবে দেখে শুনে যান, আবার আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ওয়ালাইকুম আসসালাম।
নেন নেন, যাক যান।
এক মনে চাপা দেন এখন গরুটা, যে কোনো এক মুখ চাপা দেন, যে কোনো এক মুখ, যে কোনো এক ডাইনে চাপা দেন, ডাইন মুখ চাপা দেন একবারে। ভাই দিবেন ডাইন মুখে চাপা দেন আর দৌড়ে এই সাইড দিয়ে দেই। এই ভাই দৌড়ে ভাই দিয়ে দেন আগে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আরে বাদে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
গাড়িতে গাড়ি উঠাইলাম।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না।
আচ্ছা ঠিক আছে।
রূপ।